Hello friends, welcome back to our channel the Kolkata seventy four থেকে আজকে আমরা রওনা দিচ্ছি নতুন জায়গার উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, তো জায়গাটার নাম আমি এখন বলতে চাইছি না, সারপ্রাইজই থাক। তো আজকে আমরা হান্টার থ্রি ফিফটি ইউজ করছি। তো আজকে চারজনের যাওয়ার কথা ছিল, কিন্তু জানোই তোমরা যে আজকালকার দিনে কারু সেরমভাবে আর কি সময় হয় না, তো ব্যক্তিগত কাজের কারণেই তারা সবাই আর কি যেতে পারছে না। তো আমরা দুজন মিলেই যাচ্ছি। আর একটা কথা কি, তোমরা ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবে, স্কিপ করবে না, ঠিক আছে? তো চলো আজকে যাওয়া যাক, দেখো আজকে কোন জায়গায় আমরা যেতে চলেছি। চলো গো ব্যাক। চলো বন্ধুরা, যাওয়া যাক আজকের নতুন জায়গার উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় এখন একটা বাইশ। আজকের ট্রিপ নর্থ চব্বিশ পরগনা থেকেই হোক, অ্যাজ পার গুগল ম্যাপ দেড় ঘন্টার মতন দেখাচ্ছে, প্রায় এখান থেকে ষাট কিলোমিটার। এবার দেখা যাক আমরা রাস্তা কতক্ষণে কভার আপ করতে পারি। তো এখন আমরা দমদম পেরিয়ে যাচ্ছি চিড়িয়া মোড়ের দিকে। আশা করছি বিটি রোড হয়ে যাব, না হলে সেভেন ট্যাঙ্কসের রোডটা ধরবো। এখন দেখা যাক, যেখানে জ্যাম কম হবে যতটা পারবো শর্টকাটে যাওয়ার চেষ্টা করব। রোডের কন্ডিশন কিন্তু খুব একটা ভালো নয় বন্ধুরা, কিন্তু তাও ডেস্টিনেশনের উদ্দেশ্যে আজকে আমাদের এগিয়ে যেতেই হবে। আজ কুছ তুফানি করতে হ্যায় বল। তো সেভেন ট্যাঙ্কস থেকে আমরা এখন সাউথ সিটির মোড়ে ঢুকে গেছি। তো এইবার সাউথ সিটি থেকে পেরিয়ে বিটি রোডে উঠবো এবং তারপরেই মেন ডেস্টিনেশনের জন্য রওনা দেবো। চলো দেখতে থাকো আগে আগে কি ভিডিও নিয়ে আসছি।
তো আমরা সেট করেই নিয়েছি যে আজকে আমরা নর্থ চব্বিশ পরগনা থেকে হুগলি ডিস্ট্রিক্টে যাব। হ্যাঁ, তারপরে গিয়ে দেখাবো যে আমরা হুগলি ডিস্ট্রিক্টে গিয়ে কোন জায়গায় কী জন্যে বা কী উদ্দেশ্যে আমরা আজকে বেরিয়েছি, বা আজকের ভিডিওর মেন টপিকটা কী, সেটা তো নিশ্চয়ই তোমরা ভিডিও টাইটেলে দেখতেই পারবে। এটা বরানগর পেরিয়ে বাঁদিকে ঢুকে গেছি যাতে শর্টকাট হয়ে যায়। তো চলো আমরা ডানলপ মোড়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ টোল ব্রিজ, টোল ব্রিজের হোর্ডিং প্রায় দেখাই যাচ্ছে সামনে। তো আমরা এখন সিগনালে দাঁড়িয়ে আছি, সিগনালে সিগন্যাল হলেই আমরা আবার এগিয়ে যেতে পারবো। এই সেই দক্ষিণেশ্বরের মোড়। আহা, আজকে মায়ের মন্দিরের কাছে এসেও মার সাথে দেখা না করেই আমরা চলে যাচ্ছি। মা আসবো আমার তোমার কাছে আমরা পরে। এরপরেই ভেসে উঠেছে সেই মা গঙ্গা। হ্যাঁ, এই গঙ্গাকে পেরিয়েই আজকে যেতে চলেছি আমাদের মেন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমরা এখন ন্যাশনাল হাইওয়ে বাই রোডে আছি, যেটাকে বল বলো তোমরা সার্কিট রোড। তো দেখতে পাচ্ছি আমরা সামনে হোর্ডিং দেখাচ্ছে, মাইলস বলছে বর্ধমান একশো কিলোমিটার, মগরা পঁয়ত্রিশ কিলোমিটার, বৈদ্যবাটি তেরো কিলোমিটার। তো আমরা এখন বৈদ্যবাটির দিকটাই ফলো আপ রাখবো। তো আমরা এখন উত্তরপাড়া ক্রস করছি। তো এখন সময় তিনটে বেজে ষোলো মিনিট। এখনো এখান থেকে থার্টি ফাইভ মিনিট দেখাচ্ছে অ্যাজ পার গুগল। এবার জিন্ডি রোড বেরিয়ে যাওয়ার পর এই ডান হাতের রোডটা ঢোকার পর এটা সম্পূর্ণ পরিচিত। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু তোমরা যখনই আসবে কেউ কিন্তু ওভার স্পিডিং কেউ করবে না, সাবধানতা অবলম্বন করেই চালাবে, যতই তাড়া থাকুক না কেন ভাই জীবনটা আগে। তো আমরা আমাদের মেন ডেস্টিনেশনের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছি। এটা যতদূর সম্ভব গ্র্যান্ড ট্যাঙ্ক রোড। তো আমরা এখন চুঁচুড়া ফেরিঘাটের সামনে চলে এসেছি। এখান থেকে ফেরিঘাটটা একদমই কাছেই। তো চলো ফেরিঘাটের দিকে যাওয়া যাক। আমরা এখন বর্ধমান ব্যান্ডেল মোগরার রাস্তা ধরবো, ধরে এগিয়ে যাব আমাদের ডেস্টিনেশনের দিকে। গুগল ম্যাপে দেখাচ্ছে ন মিনিট, তো দেখো আমরা কতক্ষণে গিয়ে পৌঁছাতে পারি। তো আমরা এখন সুকান্তনগর থেকে ক্রস করছি, হুগলি ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট। তো চলো বন্ধুরা, যাবার পথে আবার যদি কিছু বিশেষ নজরে আসে। এই এখন আমরা আন্ডারপাস দিয়ে ক্রস করছি, উপরে মনে হয় যতদূর সম্ভব রেল ক্রসিং আছে, মানে রেল ব্রিজ বলতে পারবো। তো হ্যাঁ, যেটা বলছিলাম, হ্যাঁ বিশেষ কিছু নজরে আসলে অবশ্যই এই ভিডিও কন্টেন্টে তুলে ধরার চেষ্টা করব। এখানে মনে হয় আমরা কোনো একটি পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি, যার জন্য এত শান্ত মনোরম পরিবেশ। এই যে
ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি।
ডেস্টিনেশনে প্রায় আমরা পৌঁছে গেছি। হ্যাঁ, এটা হুগলি ঘাট। হুগলি ঘাট এই রাস্তা থেকে সোজা এগিয়ে যাব ফেরিঘাটের দিকে। তবে রাস্তাটা এখন কনস্ট্রাকশনের কাজ চলছে দেখে একটু জ্যাম পাচ্ছি। তোমরা যখন আসবে আশা করি এতটা জ্যাম পাবে না। এবার আমরা এই হুগলিঘাট স্টেশন থেকে বাঁদিকের রাস্তা চলে যাব। বাঁদিক থেকে এখন সোজা চলে যাব। প্রায় পৌঁছে গেছি বলতে পারো।
তো বন্ধুরা, আমরা এখন মসজিদের সামনে পৌঁছে গেছি। তো এখন মসজিদে ঢোকার পালা। তো চলো এখন বাকি নিদর্শনগুলো মসজিদের ভেতরে ঢোকার পরেই দেখাবো। চলো বন্ধু। তো এইখানে ঢোকার পরে এখান থেকে তোমরা এন্ট্রি ফিসটা দিয়ে টিকিট কালেক্ট করে নেবে, পার হেড কুড়ি টাকা করে। তো এই সেই নিদর্শন বন্ধুরা, আজকে আমরা এই ডেস্টিনেশনে এসেছি যেটির নাম ইমামবাড়া মসজিদ। তো এই মসজিদ শিয়া মুসলিমদের জন্য করা হয়েছিল, যারা এখানে এসে উপাসনা করতে পারে। হ্যাঁ বন্ধুরা, তো চলো বাকি ভিডিওগুলো দেখে নেওয়া যাক, এখানে আর কি কি নিদর্শন খুঁজে পাওয়া গেছে। এই হচ্ছে সেই জায়গা যেটিকে হাউস বলা হয়। তো এইখানেই মুসলিম লোকেরা এসে নামাজ পড়ে এই মসজিদে। নামাজ পড়ার পর নিজেদেরকে ধুয়ে ফেলেন, হাত পা যেটা ধোয়ে, তো সেটা হচ্ছে এই জায়গা যেখানে এসে হাত পা ধোয়। আর এটা হচ্ছে সেই জায়গা যেখানে নামাজ পড়ে, নামাজ পড়ার জায়গা। এটি হচ্ছে সেই মসজিদ যার নাম ইমামবাড়া। আজকে শুধু ভারত নয়, সারা পৃথিবী জুড়ে বিখ্যাত এই ইমামবাড়া মসজিদ।
দেখতেই পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ঘড়ি ঘর। তো ইতিহাস বলছে এই ঘড়িটি একটি ফরেন কোম্পানির ঘড়ি। ফরেনাররা এই ঘড়িটি বানিয়েছিল এবং এই মসজিদে উপস্থাপন করেছিল। এই ঘড়ির সময় দেখে নামাজ পড়ার টাইম বলো বা তাদের রিলিজিয়াস যেই যত সমস্ত কাজকর্ম আছে তারা এই ঘড়ি মেনটেন করেই করে। তোমরা দেখতে পাচ্ছ কি লেখা রয়েছে, সূর্য ঘড়ি, সান ক্লক this way, মানে সূর্য ঘড়ি এখানেই অবস্থান করছে। আর এখানে শুনলাম নাকি গঙ্গার পাড় রয়েছে, তো চলো সেই গঙ্গার দৃশ্যটা দেখেই আসি। চলো বন্ধুরা, এই সেই জায়গা, এই সেই সূর্য ঘড়ির পথ, যেটা পেরিয়ে দেখতে পাচ্ছ এত সুন্দর বড় দরজা। এই দরজা পেরিয়ে দেখা যাচ্ছে এই সেই গঙ্গা। হ্যাঁ, এই সেই জায়গা যেটি পশ্চিমবাংলার হুগলি ডিস্ট্রিক্টে অবস্থিত এবং চুঁচুড়া শহর নামক এলাকায় এই গঙ্গাটি তোমরা দেখতে পারবে এবং এই পুরো জায়গাটাই এই চুঁচুড়ার মধ্যেই অবস্থিত। চলো বন্ধুরা, তো দেখো বন্ধুরা কত সুন্দর এই গঙ্গার দৃশ্য। আহা, চুঁচুড়া শহরের এই গঙ্গার দৃশ্য ভাবা যায়, এরকম এক বিরাট মসজিদ, তার পাশে এরকম গঙ্গা। তো চলো বাকি দৃশ্যটাও দেখে আসি, তোমাদের কাছে তুলে ধরি কত অপূর্ব এই দৃশ্য, যাতে তোমরা আসলেও মানসিক শান্তি পেতে সক্ষম হবে। তো এই সেই ফেরিঘাট, মসজিদ থেকে বেরোনোর পর সামনেই পড়বে এক অপূর্ব ফেরিঘাট, যেখান থেকে তোমরা এসে দশ থেকে পনেরো মিনিটের জন্য নৌকা নিয়ে ঘুরতেও পারো। আর গঙ্গার পরিদর্শন দেখতে দেখতে হঠাৎ করে চোখ গেল ওই সেই রেল ব্রিজ। দেখো তোমরা কি সুন্দর এই দৃশ্য। হ্যাঁ, এই সেই রেল ব্রিজ যেখানে নৈহাটি আর ব্যান্ডেল রেল সংযোগস্থল তৈরি করছে।
সূর্য ঘড়ি পেরানোর পর ফেরিঘাটের সম্মুখীন হলাম। আর এই ফেরিঘাটে এসে আমি বা আমরা আমাদের নিজেদেরকে আমরা হারিয়ে ফেলেছি আজ, সত্যি কোনো ভাষা নেই। তো এইটুকুই বলবো যে অবশ্যই এই জায়গাটাকে ভিজিট করো, সত্যি তোমাদের মন জুড়িয়ে যাবে। তো এই গঙ্গার উপকূল এখন উপভোগ করছি, আস্তে আস্তে আবার ইমামবাড়ার ভেতরের দিকে প্রবেশ করতে হবে। তো এখন তো প্রায় সূর্য অস্ত যায়, বাড়ি ফেরার পালা। তো চলো ইমামবাড়া আর কিছু অংশ তোমাদের কাছে তুলে ধরা যাক। চলো বন্ধুরা, ফেরিঘাট যাওয়ার পথে যে দৃশ্যটা তোমাদের কাছে আসবে সেটা হচ্ছে এই ইমামবাড়া মসজিদের পশ্চাৎ অংশটা। তো আমরা এখন ইমামবাড়ার ভেতরেই প্রবেশ করব। তো এই হচ্ছে সেই গেট যেখান থেকে ফেরিঘাট হতে ইমামবাড়ার দিকে প্রবেশ করছি। চলো বন্ধুরা, ভাবা যায় সেই মুঘল যুগ শুরু আর এই মসজিদ, কি সুন্দর তাই না? এত অপূর্ব দৃশ্য দেখার পরে এখন তো আমাদের বাড়ি ফেরার পালা। বাড়ি তো আমাদের রওনা দিতেই হবে, শুধু থেকে যাবে টুকরো টুকরো স্মৃতি, যেগুলো থেকে যাবে ভিডিওতে তোমরা দেখবে। আর সেই স্মৃতিকে চারণ করতে তোমরা অবশ্যই তোমাদের এখানে আসতে হবে। তো চলো আজ এটুকুই থাক। ভিডিওটা পুরোপুরি দেখবে, দেখার পরে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর হ্যাঁ, আরেকটা কথা, ওই যে বেল আইকনটা আছে, ওই বেল আইকনটা কিন্তু টিপে দেবে, তাহলে আগাম ভিডিওগুলো তোমাদের কাছে সহজে পৌঁছে। তো আজকে এটুকুই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই, ভালো থেকো।